ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট প্রাইভেট কীভাবে করব? তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে প্রাইভেট করতে চান, আপনার ফলোয়ার ছাড়া যেন বাকি পাবলিকলি কেউ আপনার কোনো পোস্ট দেখতে না পারে, তাহলে আজকে এই ভিডিও আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে কিন্তু প্রাইভেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করার পর এই দিকে নিচে কর্নায় আপনার লোগো দেখতে পাবেন, আপনার প্রোফাইল থাকবে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর এইদিকে ডান দিকে কর্নার উপর দিকে আপনার থ্রি লাইন থ্রি বার পাবেন, তো সেখানে ক্লিক করবেন। আর ফ্রেন্ডস, যদি এখানে কোনো থ্রি বার থ্রি লাইন না আসে, তাহলে আপনাদের যে ইউজার নেম আছে, ইউজার নেমে এখানে ক্লিক করবেন, এই আর চিহ্নটায় ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে, আপনার যত প্রোফাইল আছে সব শো হবে ইনস্টাগ্রাম আইডিগুলো। তারপর একটা কোনো ফাঁকা জায়গার উপরে ক্লিক করবেন, তাহলে সেই প্রোফাইলগুলো চলে যাবে। তারপরে কিন্তু এই থ্রি লাইন থ্রি বারটা চলে আসবে। তো এটা একটা বাক্স গ্লিচ বলতে পারেন ইনস্টাগ্রামে, মাঝে মাঝে এটা থ্রি বার শো হয় না এই সাইডে। তো থ্রি বার আনার এটাই টেকনিক। তারপরে থ্রি বারে ক্লিক করবেন। থ্রি বারে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে আপনারা দেখতে পাবেন who can see your content account privacy, এখানে দেখতে পাবেন পাবলিক হয়ে আছে। তো ফ্রেন্ডস, এখানে একটা কথা আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের অ্যাকাউন্ট বিজনেস থাকে তাহলে কিন্তু আপনারা পাবলিক থেকে প্রাইভেট করতে পারবেন না। আগে আপনাদের বিজনেস অ্যাকাউন্টটাকে পার্সোনাল করতে হবে, পার্সোনাল করার পরেই তারপরে আপনারা কিন্তু অ্যাকাউন্টটাকে প্রাইভেট করতে পারবেন। তো বিজনেস অ্যাকাউন্ট হলে কিন্তু আগে আপনাদের পার্সোনাল করতে হবে, পার্সোনাল অ্যাকাউন্ট পার্সোনাল অ্যাকাউন্ট করার পরেই কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টকে পাবলিক থেকে প্রাইভেট করতে পারবেন। তো who can see your content account privacy এই অপশনতে ক্লিক করবেন, এটা পাবলিক থাকবে। তো আপনাদের এটাকে জাস্ট অন করে দিতে হবে। অন করে দিলেই কিন্তু অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর সুইচ টু প্রাইভেট অপশন পাবেন, তো সুইচ টু প্রাইভেটে ক্লিক করবেন। সুইচ টু প্রাইভেটে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু এখন প্রাইভেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে খুব সহজেই প্রাইভেট করতে পারবেন।